শরীয়তপুরে এখনও Bir নিবাস প্রকল্পের ঘর বুঝে পাননি অনেকে। আবার ঠিকাদারের গাফিলতি ও সংশ্লিষ্ট দপ্তরের অবহেলায় নির্মাণই শুরু হয়নি অনেক ভবনের। কয়েকটি মাঝপথে কাজ বন্ধের অভিযোগ আছে। এতে কষ্টে দিন কাটছে বীর মুক্তিযোদ্ধা পরিবারগুলোর।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
পরিবার নিয়ে দীর্ঘদিন ধরে অসচ্ছল জীবনযাপন করছেন শরীয়তপুরের নড়িয়ার বীর মুক্তিযোদ্ধা আব্দুল জলিল। তার নামে বরাদ্দ হয় সরকারি সহায়তার Bir নিবাস, কিন্তু নানা অজুহাতে প্রকল্পের মেয়াদ শেষ হলেও নির্মাণ কাজই শুরু করেনি ঠিকাদারি প্রতিষ্ঠান।
আমরা তখন প্রথম তো চাইছি আপনি ৪,০০০ করে এইটা ভর্তি ২০,০০০ এইটা ৮০,০০০ সরকার যেভাবে দিচ্ছে ওরা সেইভাবে করে দেবে। দেশ স্বাধীন হয়েছে ঠিকই, মানুষ তো স্বাধীন হয় নাই, চোর স্বাধীন হয় নাই তো, চোর তো বাড়ছে। আমার লগে ১.৫ বছর আগে ঘর আগে সবার দিয়ে গেছে, আমার তো হয় নাই কেন আপনারা বোঝেন না? ধাপে ধাপে টাকা দিতে হবে, ধাপে ধাপে। আমি দিম না, হয়তো সরকার আমাদের লয়ে যাবে।
আবার কাজ শুরু হলেও ঠিকাদারের গাফিলতিতে বন্ধ বীর মুক্তিযোদ্ধা ইউসুফ আলী খানের ঘর নির্মাণ। এর মধ্যেই পরিবার নিয়ে থাকছেন তার স্ত্রী।
যে ১.৫ বছর ধরে এই অবস্থা, এই ঘরের মধ্যে জানালা নাই, এটা দা বৃষ্টি আহে, শীতে মরছি ঠরঠরে, ল্যাপ ঠান্ডা হয়ে আহে, কি করুম, করার কিছু নেই।
এমন চিত্র জেলার অন্তত অর্ধশত বীর মুক্তিযোদ্ধা পরিবারের। বরাদ্দ পেয়েও নির্ধারিত সময়ে বাড়ি না পাওয়ায় মানবেতর দিন কাটছে তাদের।
এখন যদি প্লাস্টার এরকম পড়ে যায় রং, তাই কবে ভালো থাকবো? অন্তরে তো 6 মাস হয়নি ঠিক করছে।
লাগাইতে চাইছে, আমি লাগাইতে দেই নাই। উলিতে খাওয়া এবং পুরানো বাজে কাঠ।
এখন এই ঘরে যদি বসবাস করতে হয়, যখন তখন জীবনহানি হইতে পারে ভাই।
সামুদায়িক স্বাধীন হয়েছে, এই কষ্ট করছি যে অনেক কিছু কষ্ট করিয়া বগল বগল আর করে কি।
Bir নিবাস নির্মাণে বিভিন্ন অনিয়ম ও ত্রুটি দেখছেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা। অভিযোগ পেলে ব্যবস্থার আশ্বাস জেলা প্রশাসকের।
সবাইকে নিয়ে বসে কোথায় সুবিধা অসুবিধা আছে সেগুলো আমরা ফাইন্ড আউট করছি। ফাইন্ড আউট করে ওইগুলো কাজ দ্রুত সময় করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে।
খুব বেশি অভিযোগ উঠেছে এরকম আমার জানা নেই। তারপর কেউ যদি লিখিত কোনো অভিযোগ করেন, অবশ্যই আমরা যদি সংস্কার কাজে কোনো ত্রুটি থাকে সেটাকে আমরা সংশোধন করার ব্যবস্থা করবো এবং পাশাপাশি যারা এই নির্মাণ কাজে জড়িত ছিলেন তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব।
শরীয়তপুরের ৬ উপজেলায় অসচ্ছল ও ভূমিহীন ২৮৪ বীর মুক্তিযোদ্ধার জন্য নির্মাণ করা হচ্ছে Bir Nibash. Desk report, Channel 24।